প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সৌদি পাকিস্তান সামরিক চুক্তি, এই মুহূর্তে প্রয়োজন ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তির পুনরুজ্জীবন। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটা সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং এই চুক্তির একটি ধারায় বলা হয়েছে যে দু দেশের মধ্যে যে কোনো একটি দেশে তৃতীয় পক্ষ যদি কোনো হামলা করে বা অগ্রাসন চালায় তাহলে প্রত্যেকের উপরে হামলা বা অগ্রাসন বলে গণ্য করা হবে এবং একজন আরেকজনের পক্ষ হয়ে যে কোনো অভিযানে অংশ নিতে পারবে বা প্রতিরোধ করতে পারবে। এই চুক্তিটা হবার ফলে ভারত বিরোধী জনগোষ্ঠীর মধ্যে একটা খুশির ভাব, একটা উচ্ছ্বাসের ভাব দেখা যাচ্ছে। এবং এই চুক্তিটা কেন হচ্ছে, কি কারণে হয়েছে, সৌদি আরবের সঙ্গে ভারতের চমৎকার সম্পর্ক আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম, সেই জায়গায় পাকিস্তানকে ডেকে নিয়ে সৌদি আরব এমন চুক্তি করছে কেন? এখানে মার্কিন সাম্রাজ্যবাদী একটা ব্যাপার অবশ্যই আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই চুক্তিটা হবার ফলে বাংলাদেশের কি প্রভাব? বাংলাদেশেও এর দারুণ প্রভাব। বাংলাদেশের সরকারের মন্ত্রীর পদমর্যাদার একজন উপদেষ্টা পর্যন্ত যে উচ্ছ্বাস প্রকাশ করেছে, গতকালকে আমরা দেখলাম যে ফেসবুকে পোস্ট দিয়ে বাংলাদেশের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল গতকাল ফেসবুকে পোস্ট দিয়েছেন যে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি হয়ে গেছে সৌদি আরবের। মানে কি না কি হয়ে গেছে, পাকিস্তানের এমন একটা চুক্তি চুক্তিতে খুশি হচ্ছেন বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা। এ যেন তার খুশি দেখে মনে হচ্ছে যেন বাংলাদেশের সাথে সৌদি আরবের চুক্তি হয়ে গেল, অর্থাৎ বাংলাদেশেও যদি কোনো ধরনের অগ্রাসন হয় সৌদি আরব এসে যেন বাংলাদেশের পক্ষে হাল ধরবে। বিষয়টা এমন। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে লিখেছেন, সৌদি আরবের সাথে পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি সই হয়েছে, এখন থেকে সৌদি আরব বা পাকিস্তান আক্রান্ত হলে সেটাকে দুই দেশ নিজেদের ওপর আগ্রাসন হিসেবে দেখবে, দুই দেশ একসঙ্গে হামলারও জবাব দেবে। আলহামদুলিল্লাহ, আসলে এমন চুক্তি সম্পাদন করা ছাড়া মুসলিম দেশগুলোর আর কোনো উপায় নেই। এখানেও মুসলমানিত্বের, মুসলিমের একটা অপব্যবহার করবার প্রচেষ্টা আসিফ নজরুলের পোস্টে। এই যে ইসরায়েল যে গাজায় একদম ম্যাসাকার করে দিয়েছে, একদম শেষ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। মুসলিম বিশ্ব কোথায়, মুসলিম দেশ কোথায়? তখন কথা আসে না। আজকে ভারতের এবং বাংলাদেশ সরকারের, বাংলাদেশের কোন সরকার? শেখ হাসিনা সরকারের এই মুহূর্তে একদম জরুরি হয়ে গেছে যে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের তিন মাসের মধ্যে বাহাত্তর সালের বাংলাদেশ ভারত যে মৈত্রী চুক্তিটা হয়েছিল, সেই চুক্তিটা পুনরুজ্জীবন করা একটা জরুরি হয়ে গেছে। কিসের কি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারত এখনো পর্যন্ত চোদ্দ মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত সহ্য করে আছে কেন? বাংলাদেশে ভারত বিরোধী চর্চা হচ্ছে, ভারতের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে, ভারতে আক্রমণ করবার কথা পর্যন্ত বলা হচ্ছে, অথচ ভারত এখনো দেখছে, দেখার সময় নেই। যদি দেখতে থাকেন এভাবে তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। আমি সেই আজ থেকে প্রায় বান্ন বছর আগের মৈত্রী চুক্তির কথা নতুন করে বলছি। বাহাত্তর সালে বাংলাদেশের সাথে পঁচিশ বছর মেয়াদি যে চুক্তিটা হয়েছিল, এটি ভারত বাংলাদেশের দু দেশের সাংস্কৃতিক, প্রতিরক্ষা, অর্থনীতির একটা অনন্য দলিল ছিল। এটি উনিশশো একাত্তর সালের নয়ই আগস্ট রাশিয়া এবং ভারতের মধ্যে একটা মৈত্রী চুক্তি হয়েছিল। দু দেশের নিরাপত্তা, সুরক্ষা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা দেওয়ার ব্যাপারে এরকম একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তির ধারাবাহিকতায়, সেই চুক্তির আলোকেই বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি হয়েছিল এবং অনন্য অসাধারণ একটি চুক্তি নিকট প্রতিবেশী দুটো দেশের একসাথে চলবার। কোনো এক অদৃশ্য কারণে পঁচিশ বছর পরে যখন এটির মেয়াদ শেষ হয় উনিশশো সাতানব্বই সালে, চুক্তিটি আর রিনিউ হয়নি, কিন্তু এখনো রিনিউ করবার সুযোগ আছে। বাংলাদেশের স্বার্থে, ভারতের স্বার্থে, ভারত যদি বাঁচতে চায় এই চুক্তিটা নবায়ন করা উচিত এখনো। এবং কিভাবে? আমি বললাম যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে ভারতের বৈধতা দেওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশ থেকে পদত্যাগ করেননি, পদত্যাগ না করে তিনি ভারতে অবস্থান করছেন এবং সেই সরকারের বেশিরভাগ লোক ভারতে অবস্থান করছেন এবং বিশ্বের বিভিন্ন দেশে আছেন, তাদের নিয়ে ভারত ইমিডিয়েট এই বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তিটা নবায়ন করা ভারতের স্বার্থে প্রয়োজন, এমনকি বাংলাদেশের স্বার্থেও প্রয়োজন। ভারত বিশ্বব্যাপী জনমত গঠন গড়ে তুলতে পারে এখন ভারতের সুরক্ষার জন্য, ভারতের অনেকগুলো রাজ্যের সুরক্ষার জন্য, যে বাংলাদেশে একটি অবৈধ দখলদার সরকার একটি নির্বাচিত প্রতিষ্ঠিত সরকারকে দখল করে বানচাল করে দিয়েছে, একটা নির্বাচিত সরকারকে। সেই সরকারকে নিয়ে ভারত এখন কাজে লাগাতে পারে, ভারতের কাছে সেই অস্ত্র আছে। আমরা একটু দেখে নেই যে এই যে অনন্য চুক্তিটা, বাংলাদেশ ভারত যে মৈত্রী চুক্তিটা ছিল, এই চুক্তিটা কেমন ছিল? এই চুক্তিটা এক কথায় অসাধারণ। এই চুক্তি নিয়ে বাংলাদেশে অনেক নেতিবাচক চর্চা হয়েছে, নেগেটিভ কথাবার্তা বলা হয়েছে, এই চুক্তি বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চুক্তি হয়েছে, বাংলাদেশের ভারতের সাথে একটা গোলামি চুক্তি, এরকম বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং ভারত বিরোধী জনগোষ্ঠী দীর্ঘদিন যাবৎ এই অপপ্রচার চালিয়েছে। এই অপপ্রচারেরই হয়তো অংশ হিসেবে তৎকালীন সাতানব্বই সালে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় ছিল, হয়তো ভেবেছে যেহেতু এখানে নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে, নেগেটিভ প্রচার প্রচারণা আছে, এই চুক্তি আমরা নবায়ন না করি, বা এটাকে অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু গুরুত্ব দেওয়া উচিত ছিল আজকে হাড়ে হাড়ে মনে হচ্ছে। এই চুক্তির গুরুত্বপূর্ণ দিকগুলো ছিল যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তান রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলাদেশকে ভারতের সহযোগিতা এবং দুই দেশের সম্পর্কের চূড়ান্ত স্বীকৃতি হিসেবে ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের মাত্র তিন মাসের মাথায় উনিশশো বাহাত্তর সালের উনিশে মার্চ বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মধ্যে এই চুক্তিটি ঢাকায় স্বাক্ষরিত হয়। বারো অনুচ্ছেদ বিশিষ্ট এই চুক্তির বারোটা অনুচ্ছেদ, পঁচিশ বছর মেয়াদী এই চুক্তিটি আর নবায়ন না করায় উনিশশো সাতানব্বই সালের উনিশে মার্চ চুক্তির মেয়াদ শেষ হয়। চুক্তির মূল লক্ষ্য ছিল বাংলাদেশ ও ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শক্তিশালী করা এবং দুই দেশের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন সাধন করে একে অপরের প্রতি সর্বোচ্চ সহযোগিতাপূর্ণ সম্পর্ক তৈরি করা। চুক্তির বারোটা ধারা একটু আপনারা অনেকেই জানেন, তারপরে চুক্তির বারোটা ধারা আমরা একটু দেখে আসি, এসে আরো দুই একটা কথা বলে আলাপটা শেষ করব। চুক্তির অনুচ্ছেদ এক বা এক ধারায় বলা হয়েছে যে চুক্তিতে স্বাক্ষরকারী ভারত ও বাংলাদেশ এই মর্মে ঘোষণা দিবে যে দুই দেশের জনগণের মধ্যে দীর্ঘস্থায়ী শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। এক পক্ষ অন্য পক্ষের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। পাশাপাশি উভয় পক্ষ একে অন্যের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করবে। দেখুন কত অসাধারণ চুক্তি। দুদেশ এক দেশের প্রতি হস্তক্ষেপ করবে না, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করবে। অথচ দীর্ঘদিন কি নেতিবাচক প্রচার প্রচারণা করা হয়েছিল। দুই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে চুক্তিতে স্বাক্ষরকারী পক্ষদ্বয় সকল রাষ্ট্র ও জনগণের প্রতি সমতা ও সহযোগিতার নীতিতে আস্থাশীল থাকবে এবং সব ধরনের উপনিবেশবাদ ও বর্ণবাদের বিপক্ষে থাকবে। পাশাপাশি এসব উপনিবেশবাদ ও বর্ণ বৈষম্য নির্মূলের লক্ষ্যে দুই দেশ একত্রিত হয়ে কাজ করার জন্য অঙ্গীকারাবদ্ধ থাকবে। অনুচ্ছেদ তিনে বলা হয়েছে চুক্তি স্বাক্ষরকারী ভারত ও বাংলাদেশ জোট নিরপেক্ষ আন্দোলন ও শান্তিপূর্ণ সহাবস্থানের প্রতি নিজেদের সমর্থন ব্যক্ত করবে।
উভয় পক্ষ বিশ্বের উত্তেজনা হ্রাস, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা এবং জাতীয় সার্বভৌমত্ব ও স্বাধীনতা নিশ্চিত করার জন্য একত্রিত হয়ে কাজ করবে। অনুচ্ছেদ চার, আন্তর্জাতিক কোনো সমস্যার কারণে চুক্তিতে স্বাক্ষরকারী উচ্চ মর্যাদা সম্পন্ন দুই দেশের স্বার্থ বিঘ্নিত বা ক্ষতি হলে তারা নিজেদের মধ্যে নিয়মিত যোগাযোগ ও মতবিনিময় করার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করবে। অনুচ্ছেদ পাঁচ, চুক্তি সম্পাদনকারী উচ্চ মর্যাদা সম্পন্ন উভয় পক্ষ নিজেদের অর্থনৈতিক, বৈজ্ঞানিক ও কারিগরি ক্ষেত্রে পারস্পরের সুবিধা ও সর্বাত্মক সহযোগিতা করার মাধ্যমে এসব খাতকে শক্তিশালী ও সম্প্রসারিত করবে। পাশাপাশি এসব সহযোগিতা প্রদান সমতা এবং পারস্পরিক সুবিধার ভিত্তিতে যাতায়াত, যোগাযোগ এবং বাণিজ্য খাতের উন্নয়ন সাধন করবে। অনুচ্ছেদ ছয়, এই চুক্তি উভয় দেশের বন্যা নিয়ন্ত্রণ, নদীর অববাহিকা উন্নয়ন, জলবিদ্যুৎ উন্নয়ন, সেচ প্রকল্পের ক্ষেত্রে যৌথ কার্যক্রম গ্রহণ করবে এবং নদীর উন্নয়নে যথাযথ ভূমিকা পালন করবে। অনুচ্ছেদ সাত, চুক্তিতে ভারত ও বাংলাদেশ শিল্প, সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা ও স্বাস্থ্য খাতে পরস্পর সম্পর্কের উন্নয়ন সাধন করবে ও একযোগে কাজ করবে। অনুচ্ছেদ আট, চুক্তিতে স্বাক্ষরকারী দুই দেশের বর্তমান সম্পর্কের পরিপ্রেক্ষিতে তারা একে অন্যের প্রতি ন্যায় ও নিষ্ঠার সাথে ঘোষণা দিবে যে তারা একে অপরের বিরুদ্ধে গিয়ে অন্য কোনো দেশের সাথে কোনো সামরিক চুক্তি করবে না। এতে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে কোনো আগ্রাসন ও সামরিক ক্ষতি সাধন করতে পারবে না কিংবা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হতে পারে এমন কোনো কাজও পরিচালনা করতে পারবে না। পাশাপাশি চুক্তির অন্য পক্ষের ক্ষতি সাধন করতে পারে এমন কোনো দেশকে সামরিক অভিযানের জন্য নিজেদের ভূমি ব্যবহারের অনুমতি প্রদান করবে না। অনুচ্ছেদ নয়, চুক্তি স্বাক্ষরকারী কোনো এক পক্ষের বিরুদ্ধে যদি তৃতীয় কোনো পক্ষ সশস্ত্র সংঘর্ষে লিপ্ত হয় তাহলে চুক্তি সম্পাদনকারী কোনো পক্ষ অপর পক্ষকে সমর্থন প্রদান করতে পারবে না, বরং চুক্তি সম্পাদনকারী দুই দেশ একত্রিত হয়ে এই হামলার বিরুদ্ধে যথাযথ কর্মসূচি গ্রহণ করবে এবং নিজ নিজ দেশের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। অনুচ্ছেদ দশ, চুক্তির দুই দেশ নিষ্ঠার সাথে ঘোষণা করবে যে কোনো তৃতীয় পক্ষের সাথে এমন কোনো গোপন বা প্রকাশ্য চুক্তি সম্পাদন করবে না যা এই চুক্তির স্বার্থকে বিঘ্নিত করতে পারে। অনুচ্ছেদ এগারো, এই চুক্তির মেয়াদ হবে পঁচিশ বছর, তবে চুক্তি সম্পাদনকারী দুই পক্ষ চাইলে পরস্পরের সম্মতিতে পরবর্তীতে চুক্তি নবায়ন করতে পারবে। অনুচ্ছেদ বারোতে বলা হয়েছে, চুক্তির কোনো ধারা বা অনুচ্ছেদ নিয়ে কোনো পক্ষের আপত্তি থাকলে তা দ্বিপাক্ষিক শান্তিপূর্ণ সমঝোতা বা বৈঠকের মাধ্যমে এবং পরস্পরের প্রতি সম্মান প্রদর্শন করে সমাধান করা হবে।
চমৎকার একটি চুক্তি বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি, এবং এই চুক্তি নিয়ে কতটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে আপনি বলুন। আপনি যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন বলুন যে কোনো একটা ধারায় এখানে কোনো অবজেকশন আছে। দীর্ঘদিন যারা প্রোপাগান্ডা ছড়িয়েছেন তারাই বলুন যে এখানে কোন জায়গায় আছে, কোন জায়গায় কোন অসঙ্গতি আছে, এখানে কোন জায়গায় আপনারা গোলামি খুঁজে পেয়েছেন, দেশ বিক্রির চুক্তি এখানে কোন জায়গায় পেয়েছেন, কেউ কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। এটি ভারত বাংলাদেশের মধ্যে ছিল একটি অনন্য অসাধারণ চুক্তি এবং সময় এসেছে আবারও এই চুক্তিকে পুনরুজ্জীবন করা। অনুচ্ছেদ আট এবং নয় খুব গুরুত্বপূর্ণ দুটো ধারা, যে ধারাগুলোতে বলা হয়েছে যে আট নম্বর ধারায় বলা হয়েছে যে এক দেশ আর এক দেশের বিপক্ষে তৃতীয় কোনো দেশের সাথে সামরিক চুক্তি করবে না, এতে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে কোনো আগ্রাসন ও সামরিক ক্ষতি সাধন করতে পারবে না, কিন্তু নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হতে পারে এমন কোনো কাজও পরিচালনা করতে পারবে না। পাশাপাশি চুক্তির অন্য পক্ষের ক্ষতি সাধন করতে পারে এমন কোনো দেশকে সামরিক অভিযানের জন্য নিজেদের ভূমি ব্যবহারের অনুমতি প্রদান করবে না। এবং নয় নম্বর অনুচ্ছেদে একই সাথে বলা হয়েছে যে যদি কোনো তৃতীয় দেশ কোনো একটা দেশের মধ্যে হামলা করে বা কোনো একটা কর্মসূচি নেয় তাহলে দু দেশ একসাথে ব্যবস্থা নিতে পারবে। আজকের প্রেক্ষাপটে এই চুক্তিটা নবায়ন করা একদম জরুরি এবং ভারত সরকারের এই মুহূর্তে শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশের, যিনি বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে গত বছরের অগাস্ট মাসে পদত্যাগ করে চলে যেতে পারেননি, সেই প্রধানমন্ত্রীকে এখন স্বীকৃতি দিয়ে ভারতের উচিত এই চুক্তিটি নবায়ন করা, নইলে ভারতও বাঁচতে পারবে না। এই যে তৃতীয় কোনো দেশকে এই ভূমি ব্যবহার করতে দেওয়া, ইতিমধ্যে আপনারা দেখছেন মার্কিন সামরিক বাহিনীর এখানে অস্তিত্ব, কিংবা পাকিস্তানের হুমকি, অব্যাহত হুমকি আপনারা দেখেছেন। কিছুদিন আগে পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বলেছেন, কিংবা পাকিস্তান আইএসপিআর প্রধান ব্রিটিশ গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন যে পূর্ব সীমান্ত দিয়ে এবার ভারতকে অ্যাটাক করা হবে। আজকে যদি এই মৈত্রী চুক্তিটা থাকতো তাহলে বাংলাদেশকে এইভাবে ব্যবহার করার কোনো সুযোগ ছিল না, থাকতো বলে এখন সাতানব্বই সালে চুক্তির মেয়াদ শেষ হয়েছে, আঠাশ বছর হয়ে গেছে। আঠাশ বছর পরে এখন চাইলে এই চুক্তিটা আবার পুনরুজ্জীবন করা যেতে পারে বা করা উচিত। এই করতে হলে যেটি করতে হবে, এই যে বর্তমানে যে বাংলাদেশে একটা সরকার, আমি শুরুতে যেটি বললাম যে এই সরকারটাকে ভারত সরকারের তরফ থেকে অবৈধ সরকার ঘোষণা দেওয়া এবং এটাকে স্বীকৃতি না দেওয়া, স্বীকৃতি দেয়নি এখন পর্যন্ত, এক বছরের বেশি চোদ্দ মাস হয়ে গেছে, ভারত আসলে যথাযথভাবে এই সরকারকে স্বীকৃতি দেয়নি। এই সরকারকে একদম অস্বীকার করা এবং আওয়ামী লীগ সরকারকে স্বীকার করে নিয়ে আওয়ামী লীগ সরকারের সাথে এই মৈত্রী চুক্তিটি পুনরুজ্জীবন করার সময় এসেছে। এইটা ভারতের স্বার্থে এবং বাংলাদেশ স্বাভাবিক স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বার্থে এই মুহূর্তে জরুরি হয়ে গেছে। আমার জায়গা থেকে আমি যেটি বুঝি যে এ কথাটা বলবো যে বিশেষ করে ভারতকে বলবো এবং আওয়ামী লীগ সরকারকে বলবো, আওয়ামী লীগকে বলবো যে আপনাদের আর মনে হয় বসে থাকার সময় নেই, আপনারা এই মৈত্রী চুক্তিটা করুন এবং আপনারা সরকার, আওয়ামী লীগ সরকার হিসেবে অ্যাক্ট করুন এবং ভারত আওয়ামী লীগকে সরকার হিসেবে অ্যাক্ট করবার সুযোগ দিন, সরকার হিসেবে নেন তাদেরকে নিয়ে এই চুক্তিটা সই করুন, নইলে এই অঞ্চলে খুব বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, যে ক্ষতি কোনো কিছু দিয়ে পূরণ করা কঠিন হয়ে যাবে। কাজেই আমরা প্রত্যাশা করব যে এমন কিছু একটা হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।